আমি সৈনিক, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। মুসলিম আমি সৈনিক, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তাকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান।
আমরা বীরের জাত। কোরআন বিজয় না থাকার কারণে চিতে ইন্দুর বিড়াল আমাদের মাথা যাচ্ছে। আর এই কোরআনের বক্তৃতা শুনে তার কলজের মধ্যে রাগ পয়দা হবি, হিংসা পয়দা হবি, কলজে চুলকাবি, এর বাপও জান্নাত পাবে না। কোরআন শুনলে তার ফুর্তি হবে। কোরআন কার কথা? বাংলাদেশের মানুষ কোরআন শুনে, কোরআনের বক্তৃতা শুনে উঠে যায় কিছু জানেন? ওই কোরআনের পক্ষে লোক। কথা বলে কেন? আচ্ছা, বাংলাদেশে কত কোটি বৃক্ষ আছে আপনারা চেনেন? কত কোটি বৃক্ষ আছে খবর পাবেন? হাজার কোটি, হাজার হাজার কোটি বৃক্ষ আছে। সমস্ত বৃক্ষের পাতা যদি একত্র করে কোনো মানুষের গায়ে যদি এটা ডলা হয়, একটা গাছ ছাড়া যত গাছ আছে যতই ডলেন কোন যন্ত্রণা হবে না। কিন্তু এমন একটা গাছ আছে, ও ডলা লাগবে না, হাঁটে যেতে যদি খালি সামান্য ভরে, খালি চুল যাচ্ছে, কে ভাই কি আছে? ওটি কে দেনি পারে? ওই যে মরদ কত কি? হ্যাঁ, যে যারা কোরআন বিরোধী, বিষাতে তো কি জ্বলে, তার চেয়ে বেশি জ্বলে। মুখ দেখলে আমরা বুঝতে পারি এই কোন কোন জাতের। উনি কি মনে করছে আমরা নামাজ পড়বো না, রোজা করবো না, খালি নবীর জন্য শুয়ে পড়বো কব্বর, তাহলে বোধহয় জান্নাত। আপনি শোনেন, যত বেনামাজি আছে, যত আল্লাহ বিরোধী লোক আছে, ইসলাম বিরোধী লোক আছে, এই লোকগুলো যতই কেবলার মুখ করে শুয়ে থুই, দাফন করা শেষ হয়ে যাবি, তখনই আল্লাহর হুকুমে বান্দা আল্লাহ উল্টে থুবি। উনি আসলে পশ্চিম দিক হয়, সেটা ঘুরে কোন দিক থুবি? কিন্তু তুমি জানেন, মুনকার নকির ঢুকে যাতে বুঝতে পারে এই কোন জাতের মধ্যে। মাংনায় ওকে আবার পল্টে মুখ দেখা লাগবি, কপাল দেখা লাগবি, নামাজ পড়লো কি পড়লো না, অত টেনশন ফেরেশতাকে দেওয়া যাবে না। আল্লাহ উল্টে থুবি, ওই ঢুকে কবি, যেটা পূব দিক ই নামাজ পড়েনি, যেটা পশ্চিম দিক ই নামাজ পড়ছে। আপনাদের কার কার চেহারা পশ্চিম দিক রাখতে চান, দুহাত তুলে আল্লাহকে দেখান। কার কার চেহারা? লিল্লাহি তাকবীর। হ্যাঁ, এইবার দাঁড়ানো ভাইরা হাত তুলেছে, নারায়ে তাকবীর।
দাঁড়ানো ভাইরা এইবার হাত তুলেছে, আল্লাহু আকবার।
আপনি যে চিপা টানে ওই নামাজ না পড়ে কব্বর শুবেন, বড় মাদ্রাসার মোহতামিম, হিলি মাদ্রাসার মোহতামিম, অমুক যুক্তিবাদী, ওই ফজলুর রশিদ বা ওই কুয়াকাটার হাফিজার, ওই মিজানুর রহমান আদানিক দিয়ে জানাজা করে তুলেন, অত সোজা নয়। ওগুলো গুনার টাইম আল্লাহ নাই। আল্লাহ দেখবি ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহু আকবার। আল্লাহ দেখবেন কে আমার পক্ষের অন্তর নিয়ে আমার কাছে ফিরে এসেছে, ওই মানুষটা আমার কাছে কোনো দাম নাই। বেজার হলেন? কেবাই খারাপ লাগতেছে? কোন সমস্যা? মানুষ কি জমে যায়নি? আমি বললাম মাগরিবের পর আমার দিলে প্যান্ডেল ভরে যেত, কিন্তু আমাকে ওই দূরের থেকে নিয়েছে খাতার মধ্যে বসতে এই এক হাত দিয়ে বলেছে কি হচ্ছে, তা আবার আমার প্রাইভেট পড়াচ্ছে ঘরের মধ্যে, এই করবেন এই করবেন না। কতক্ষণ এখানে? কতক্ষণ? তাহলে তোরাই যদি বেশি দেয় আমাকে আনতু কেন? একটা লোক হাসপাতালে দেয় ডাক্তারের কাছে ভর্তি হতে, কথা হাসপাতালে দেয় ডাক্তারের কাছে ভর্তি হতে, এখন ডাক্তারের কাছে না না পুলিশ কি করি পাগল, কত পুলিশের চাকরি খাইছি এবার আমি কি কর, আপনি কি খবর খান? 67 বছর বয়স আমার, 67 বছর বয়স, 47 বছর বক্তৃতা করি, কি খবর চান আপনি? এটা আমার বাংলাদেশ, আমরা বাংলাদেশে একটাবার ইসলাম দেখতে চাই। কথা কোন না? বহু মানুষের আল্লাহ সুযোগ দিয়েছে, কিন্তু ইসলাম দেখাবে আমাকে আমরা চেষ্টা করছি অনেক দিন হলে, কিন্তু আমাদের রাষ্ট্রশক্তি রাষ্ট্রযন্ত্র আমাদের বিরোধিতা করার কারণে বিভিন্ন তোকমা অপবাদ বিভিন্ন প্রকার মানে অত্যাচার নির্যাতন করে আমাদের আগাতে দেয়নি। আপনার জানেন আকাশমণি গাছ চেনেন, ইউক্যালিপটাস, পল্লী বিদ্যুতের লাইন যায়নি। দেখুন গরিব মানুষের জায়গাতে কোনো পল্লী বিদ্যুতের লাইন বেশি গেছে, ধনী মানুষের জায়গাতে কোনো ফুল ফুটপাত দেয়নি। গরিব মানুষ খোলা লাগাচ্ছে গাছ, ওই জানে দিন লাইন ধরবি, লাইন করেছে, প্রতি বছর ওই গাছের ডাল এসে কেটে দেয় পল্লী বিদ্যুতের। দেওয়ার পরে ওই গাছটা এতখানি মোটা হয়ে গেল, গোদের লাগান খাড়া আছে, আর মাথার 22-23টা ওই ডালের মাথায় ইঁধে আছে, ওই স্মারক আর ফুসকে বাসা করে আছে। এই কথা কন, কথা কন রে। এই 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 54 বছর ধরে যারা ইসলাম কায়েম করবে চায়, তারপরে যে সরকার ক্ষমতা দেয় ওরাই মাথা কাটে, ওরাই মামলা দেয়, ওরাই তোকমা দিয়ে দেখো কাটে কেটে ডাল বানাতেছে। এইবার 5ই আগস্টের পর যখন ডক্টর ইউনূস উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, দেশে তার মামলা নেই, হামলা নেই, কেউ করার নাই। এখন ওগুলো ডালের গোড়ার থেকে বড় বড় লতারে ডাল বাড়াচ্ছে, তখন ডাল আগে দেখছে হলো হ্যাঁ হবি তো, আর তো ডাল কাটতে পারছে না কেউ। কথা মানে ওরকে ইচ্ছে খালি ডাল কাটতেই থাকবে, কাটতেই থাকবে, তাই হবি না বড় হয় না কে?
কতক্ষণ দেওয়া শুনে ওরে মুসলমান, ভয় কাঁপিত কাফির বেঈমান, ধরে সে হুঙ্কার কররে তোলপাড়, পাপে দুনিয়া ভেঙে কররে চুরমার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান।
আমরা বীরের জাত, আল্লাহ আমাদের রব, কোরআন আমাদের সংবিধান। কথা ঠিক কিনা? আমাদের দেশে সব আছে, খালি কোরআনের শাসন নাই। কোরআনের শাসন যদি থাকতো এ দেশের মানুষ খালি ঘাসের উপর শুয়ে নির্বিঘ্নে ঘুম পাড়ত। আজকে কোনো মানুষের গ্যারান্টি নেই। কথা বল না কেন? 72 বছরের বুড়ির থেকে 3 বছরের শিশু পর্যন্ত এই বাংলাদেশে ধর্ষণ হচ্ছে। এগুলো আমরা প্রতিবাদ করি, তোরা ওগুলো কবু কে? এক একজন কত পুলিশ অফিসারের সাথে 4-5 জন করে নারীলে কত ঘটাঘটি হলো। তোরা কোনটি গেছে এখন মানে হারুন? হ্যাঁ মানা কোনটি গেছে? হ্যাঁ, জানা বন্ধ করতে 5 মিনিট লাগবে। কয় minute? Within short time 5 minute বাংলাদেশের মাটিতে একটা জানা হবে না। আমার আল্লাহ বলেছেন, যদি বিবাহিত পুরুষ বিবাহিত নারী জানা করে, পুরুষের কোমর মহিলার সিনে বন্ধ মাটির গেড়ে দাও। সরকার আল্লাহর আইন দিয়ে বিচার করবে। পাথর দিয়া, পঞ্চগড়ের পাথর দিয়া, পিকে টিক দিয়ে তার হাড্ডি গুটি মাটির সাথে মিশে দিয়ে ডিশের লাইনে দেখাও। জানা করা তো দূরের কথা, যুবক যুবতী বৃদ্ধ বৃদ্ধা 6 মাসে মোবাইলে মিস কল খুঁজে পাবে না। এদেশে ভাইস চেয়ারম্যান আসলো ভোটের ঘরত, কত ইউনিয়ন চেয়ারম্যান, কত মেম্বার, ভাইস চেয়ারম্যান ভাই করে লিখে করে চলে। এই কথা বলতে একটা হুজুর যদি কারো দিকে না তাকায়, তো হুজুরে তো ধরিছি। আমাকে আমরা যা করবো তাই আমাকে দোষ। কত মানুষ বাংলাদেশে বিড়ি সিগারেট খাচ্ছে, কারো দুর্নাম আছে? কেউ বিড়ি খাচ্ছে, কেউ অফিসের চাকরি করছে, সাই ফালাচ্ছে, ওই করির ভেতরে ধাক্কাটা আছে, ওটি ঠিক আছে, আবার কথা করছে, আবার লেগিচ্ছে, আবার টানিচ্ছে। কোন দুর্নাম আছে? এতগুলো মসজিদের মোতাল্লি, এতগুলো মসজিদের মুসল্লি সারাদিন বিড়ি খাচ্ছে, কেউ কোনো গালাচ্ছে। হ্যাঁ, শুক্রবারে যদি একটা মসজিদে দ্বিতীয় খুদ আজানের পর খালি যদি মসজিদের ইমামে একটা টপ টেন ধরে একটা টান দিয়ে যদি ভিডিওটি ফেলে দিয়ে আলহামদুলিল্লাহ সব মুসল্লি কবি বাড়া কে বাড়াবো কে? হুজুর তুমি বিড়ি খাবে কে? যে তুই খাবো কে? তুইও খা, আমিও খাবো।
মানে মুই খাবি, আমি খাবো, তুই খাবো না। কি তুই খাবো না আমি খাবো, এটাই হবে ঠিক। সেটা চলছে বাংলাদেশে। মিয়া, আমাকে কোনোটাই ভালো লাগে না, কোরআনের কথা ভালো লাগে না, কোরআনের আইন ভালো লাগে না, কিন্তু আমাকে দেবার না জানাজা করে লিস কেন? আমার এলাকায় বলে দিছি, যতই গেলে তুর্কির বেটা বাচ্চা নেই জানাজা করা, জোর করে আমাকে গেলে দেবো, হুজুর জানাজা করেন, হুজুর জানাজা করিচ্ছি, থাম, আল্লাহ আকবার কব, খালি মুখ লড়াবো, একটা দোয়া কমো না, ফাটিয়ে ফেলে দে বাটন ফাটা। কি তুই প্রকাশ্যে গেলে তু জেল দিছু, জরিমানা দিছু। আমি 201টা বিয়ে করেছি, আজ থেকে 40 বছর আগে আমি বিয়ে করেছি। আমি দাখিলি পরীক্ষা দেওয়ার আগের থেকে ইমামতি করি, 74 সনে দাখিলি পরীক্ষা দিচ্ছি। অথচ সেই মানুষ 40 বছর আগে বিয়ে করেছি, সেই বরের সোল হতে আজ 13 সালে আমার নামে মামলা দিয়েছে। ওই দিন থেকে আমি নিয়ম মাটির রাখত সুযোগ দিচ্ছি, জীবনে বিয়ে করাবো না, দেখি তুই বউ কুড়ি থেকে পাস, তোর মামলাকে দিবি দেখি তো।
এই কথা কয় না, সেই বড় দাদা
আবার বিয়ে করে নিব। এতদিন যা দোয়া করেছি করছি, এবার দোয়া উল্টো করে করবো। কতক্ষণ দেখা এদেশে যা হচ্ছে আজকে বাংলাদেশে আলেম ওলামার দাম নাই, ভালো লোকের দাম নাই, দাম শুধু অসৎ চরিত্র লোকদের, যাদের দাপট আছে, ক্ষমতা আছে, তাদের দাম। আমাদের দিয়ে সব করে নিবি, আবার আমাকে গেলে নিবি। কি কারণ আপনি জানেন খুতবাতে কি করছেন? যতগুলো ইমাম আছে প্রতিদিন খুতবা শুক্রবারের দিন যে কথাগুলা 52 দিন পড়েন বছরে একটা মসজিদে, 54 বছরে 2 কোটি 8 লক্ষ বার একই হাদিস একই আয়াত প্রতি শুক্রবারে সানিতে পড়তেছেন, কিন্তু সমাজের কোনো পরিবর্তন নাই। আমার আল্লাহ কোরআনে বলছেন সূরা নহলের 90 নম্বর আয়াতে,
ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন।
আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, নিশ্চয় আমি আল্লাহ আদেশ দিচ্ছি তোমাদেরকে, তোমরা পৃথিবীতে ন্যায় বিচার করবে, ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করবে, আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করবে, হারাম অশ্লীল গর্হিত কার্যকলাপ থেকে তুমি দূরে থাকবে। ওই চারটা আর এই তিনটা কাজ আল্লাহ বলেছেন, তিনটা করতে হবে, চারটা বাদ দিতে হবে। প্রতি শুক্রবারে একই খুতবা পড়া হয়, বাপ বেটা মিল নাই, ভাই বোনে মিল নাই, কথা ঠিক কিনা?
ন্যায় বিচার কবরে কায়েম করবেন না হাসরে? কোথায় কায়েম করবেন? তো দুনিয়ার ন্যায় বিচার কায়েমের কথা কলি কয় তুই অপরাধী, তুই রাজনীতি করলু কেন? আল্লাহ কথা দুনিয়ার ন্যায় বিচার কায়েম করা লাগবে, জাস্টিস ন্যায় বিচার দুনিয়ায় কায়েম করতে হবে। আজকে দুনিয়াতে এই বাংলাদেশে যত খুন খারাপি হচ্ছে, এই খুন খারাপির যদি বিচার হতো এত খুন আর হতো না। এই যে হাদি গুলি করছে, যাই গুলি করছে ধরে নিয়েছে ফ্রিজের মধ্যে, সরকার যদি ছুট করে বিচার করতো তাহলে ওরে বাবা বা, কিন্তু ভারতের যাই করছে আমি গুলি করছি, হুম হুম আবার সাবধান, এই কথা বলে কেন? তাহলে এগুলো করলে বিচার হবে না? বিচার যদি থাকতো চোখের বদলে চোখ, হাতের বদলে হাত, নাকের বদলে নাক, কানের বদলে কান, দাঁতের বদলে দাঁত, বিচার হলো পাল্টা পাল্টি, জীবনে অন্যায় হবে না।
উমার ফারুক হযরত আবু বকরের আমিরের সময় আল্লাহ রসুলের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গভর্নর হলেন, আমিরুল মুমিনিন হলেন। উমারকে বললেন, উমার রে, তুমি চলে যাও অমুক প্রদেশে, দায়িত্ব তোমাকে বিচারকের দায়িত্ব দিয়ে দিলাম। উমার ফারুক আবু বকরের কথা শুনে চলে গেল সেই গভর্নরের দায়িত্ব পালন করার জন্য। 1.5 বছর উমার ফারুক ওই বিচার কার্যে বসে থাকলো, একটাও বিচার গেল না। উনি 1.5 বছর পর আবু বকরের কাছে ফিরে এসে বললেন, ও আমিরুল মুমিনিন, আমি অযথা রাষ্ট্রের বেতন খাবো না, যেহেতু বিচার যায় না, আমার বেতনের দরকার নাই।
আর আমাকে স্বপ্নে মামলা হয়, বিএনপি জামাতের 10 জন লোক যদি বসে থাকে, হচ্ছে গোপন তথ্যের ভিত্তিতে আমরা খবর পেয়েছি, আমরা 18 জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি, জিহাদি বই সহ ককটেল বানানোর সরঞ্জামাদি সহ নাশকতার পরিকল্পনা করছিল। কি কথা কন না? আমাকে এই দুই গ্রুপ ভাড়া করতেছে, বিএনপির ধৈর্য আছে, জামাতেরও ধৈর্য আছে, কথা বলবেন কি কথা রে বা, কথা কন। এই যে 5ই আগস্টের আগে আমার ধরবে চলে এক দেরি পুলিশ ধরবে এসে, আমি তো 14-15 বার জেল ঢুকি, আর কত ঢুকবো ভাই, নিচে থুয়ে রে। এটা আপনাকে এখানে এই যে আমার এই বড় ভাই জেলখানার গেটের থেকে ঢুকে দেয়, টাকা দিয়ে বার হওয়া লাগে, জেলখানা টাকা দিয়ে বাড়াচ্ছি আমরা। এখন ওই আমার বাড়ির যখন আসলো কি করি আর তো কয়বার ধরা খাওয়া যায়নি, মানে মোর সেলত থসে আমার দড়ি দিয়ে বান্ধে 200 পাওয়ারের বল মুখের উপর দিয়ে থসে, গরমে কম্বল ভিজে গেছে। ভাই কিছু করছেন, কিছু করবেন? তা আপনি কি করছেন কোন?
এখন এবার বিরক্ত হচ্ছেন? এখন আমি চিন্তা কোনো করি কি, তো স্ত্রী বললাম আমি তাহলে না সাদর থেকে লাফ মারি পারে। বলছেন লাফ মারলে যদি পা ভেঙে দেয়, গুলি করলে আপনি পাই কাটা লাগবে। সে 14 বার গেলেন, এইবার আর একবার না যান, অসুবিধা কি? তারপরে দেশের যে ভাব, হয়তো এমনি সারা বাতেও পারি। আমি তখন চিন্তা করলাম আচ্ছা লাভ দেবো না, বার যাবো না, ধরাও দেবো না। না পরে করলো কি, আমার গরু আছে 6-7টা, তো গরুর গড়ার মধ্যে শুয়ে পড়লো। গরু এসে গেলে আমার ফোট ফোট করে শুয়ে দিচ্ছে। তখন আমি আবার শুয়ে থেকে গরুর চলো দিকে হাত দেবো, বাবা কিছু করছে বানা পুলিশ যাচ্ছে রে থাম। হ্যাঁ হ্যাঁ, তখন দেখি গরু আমার বুঝতে পা আর কিচ্ছু করলো না। তখন আমি গুড়া খ্যারের উপর সেজদা দিয়েছি, আল্লাহ তোর যে কুদরত, যদি এই গরুর আর জবান থাকতো তাহলে পুলিশ ওর ডাক দিয়ে বললেন স্যার এটি আছে। কারণ ওই সময় গরু আওয়ামী লীগ করেছে। কতক্ষণ টাকা
কথা বল।
না মামলা বিএনপির লোক, এই যে বিএনপির একটা নেতা দুঃখ হয়, বাঘের মতো মানুষ, সাকা চৌধুরী, আমি তার বক্তব্য শুনেছি, এত বড় হুঙ্কার মানুষ, 1 কোটি বছর টাইম দিলেও সাকা চৌধুরীর মতো লোক বাংলাদেশে বিএনপি তৈরি করতে পারবে না। ওগুলো লোক মারা ফেলে তার কারণ কি? ভালো ভালো লোক মারা ফেলছিলে তাদের দলটা দুর্বল হয়। উনি ওনার একটা কথা 100% সত্য হয়ে গেছে। ওনার যেদিন ফাঁসির রায় দেয়, উনি কাঠগড়ার থেকে বলেছিলেন, এই বিচারক, আমার রায়ের পর এই বিচার কার্যদান বন্ধ করা না হয়, আমাকে তারা ফাঁসি দিলে
তাদেরও ফাঁসি কাঠগড়ায় হবে।
কি আল্লাহর ওলি,
যা বলে গেল তাই হলো।
সাকা চৌধুরী
আল্লাহু আকবার।
আমরা যারা সত্য তাদের পক্ষে আমরা কথা বলি। বাংলাদেশে একমাত্র নেত্রী খালেদা জিয়া, কোনদিন আলিমের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা দেয় নাই,
কোন কটাক্ষ করে নাই, কোন রকমের হুঙ্কার ছাড়ে নাই।
আমরা দোয়া করি আল্লাহ তুমি তাকে সুস্থ করে দাও। আজকে 12 দিন হচ্ছে, 14 দিন হচ্ছে, আমরা সব সময় দোয়া করি। অথচ ওদের দলেরই এক নেতা করছে যে শহীদ জিয়াউর রহমান প্রেসিডেন্টের জানাজার যত লোক হচ্ছিল, খালেদা জিয়া যদি মরে তার জানাজার বহু লোক। আমরা করেছি বাঁচার দোয়া, উনি করছে জানাজার দোয়া।
কথা বল।
যত আমি রাজশাহীতে গিয়েছি, চাঁপাই নবাবগঞ্জ গিয়ে সব জায়গায় দোয়া করছি, মানে ওই একটা লোককে আমার খুব ভালো লাগে। এত শাসন করছে তিনবারের প্রধানমন্ত্রী, কোনোদিন একটা কটাক্ষ কথা কাকু রাগ করে বলেনি। কি ভাই, কথা কি? এই কথা ঠিক না? তাহলে যাই ভালো, তার ভালো বলা লাগবে। এখন এই কথা বললে কি আমার অপরাধ হবে? ওই ভালো, উনি ভালো। উনি এক বছর যখন ক্ষমতা ছিলেন 91, 5,000 করে টাকা সুদি আসলে মাপ দিয়েছে এই খালেদা জিয়া। এটা কি গরিবের উপকার হয় না? ওই সুযোগ পায়। আমরা আবার সাত ভাই, আমার বাপ, তাহলে আমরা বাপ বেটা আটজন। আমার গ্রামের এক মুন্সিগঞ্জ এসে করছে, হুজুর বাড়িতে আছেন? আছি। তো ওনাকে করছে, বসেন তো। কি করছে? হুজুর আপনি মস্ত ভুল করছেন। তো আব্বা করছে, কি ভুল করছি বা? বুড়া মানুষ তো, তখন আব্বার বয়স প্রায় 92 বছর বয়স। এখন আমার আব্বা 103 বছর বয়সে মারা গেছে। আমি আর আমার আব্বা একসাথে বক্তা, একই হ্যান্ডেলে বক্তা। তা আমার আব্বার সাথে খুব বন্ধুত্ব সুলভ আচরণ। আমার আব্বা আমার ডাক দিয়ে করছে, বাবা রুহুল আসতা কি কোথায় কেমন হুট করে করছে? আমি বল ভুল করছি। সে কি ভুল করছে আর শোন তো। আব্বা ওই পাট পাকাচ্ছে, আগে ট্যাবলেট দিয়ে পাট পাকাচ্ছে না ভাই, নতুন করে পাট পাকাচ্ছে। আমি বলি, চাচা কি আব্বা ভুল করছে কোন তো? বলছে বা ভুল কি করছে, এই যে খালেদা 5,000 করে টাকা সুদে আসলে মাপ দিছে, তোমরা সাত ভাই 5 7 35,000, আর বাকি 5,000 কত হলো? এই 40,000 টাকা লোন নিলে হেনি এক টাকা দেওয়া লাগবে না, উপকার হলো না। এরকম আমার বাপ ভুল করছে। আমি বললাম, চাচা তুমি যদি বাপ বয়সে মানুষ না হলে তোমাকে এক লাখ সুদ দেওয়া না হাজির করতে পারেন যে সুদ হারাম, আমরা সুদের বিরুদ্ধে বক্তৃতা করি আর তুমি এটা করতে ভুল করছে মানে কেন? সরকার মাপ দিতে পারে, কত সরকার মাপ দিতে পারে, তাই বলে আমি জানি শুনে সুদ খাবো না। তোমাকে বুদ্ধি কে দিল? আমার বাপ করছে না ভাই বোঝে না। কি বোঝে না মানে? ও বলছে আমার ভুল হয়ে গেছে। কথা কয় না, এই যে গরিব মানুষের কত উপকার হচ্ছে, এটা কি খালেদা উপকার করেনি? আজ থেকে 1500 বছর আগে মক্কার থেকে হিজরত করে রসুল মদিনায় গেলেন। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী মদিনায় গেলেন, মক্কার মুহাজির, মদিনার আনসার, ইহুদি, নাসারা, মুশরিক, কাফের সব একত্রিত হয়ে গেল। আল্লাহর নবী বললেন, রে মদিনার ভূখণ্ডের লোকজন যারা আছো, আমার সামনে হাজির হয়ে যাও। সবাই হাজির হয়ে গেল। আল্লাহর নবী বললেন, মক্কাতে 13 বছর থাকলাম, এত লোক আমার সামনে কোনোদিন দণ্ডায়মান হয় নাই। রে মদিনার লোকেরা, আমি তোমাদেরকে আজকে একটা ঘোষণা দেব। এই ঘোষণা যদি তোমাদের পক্ষে হয়, যতদিন মদিনায় বাস করব তোমরা কি আমার সাথে থাকবে?
সবাই বলল, হুজুর কি বলবেন বলেন। আল্লাহর নবী বললেন, আমি মদিনাকে ইসলামী রাষ্ট্র ঘোষণা দেব, আর এই রাষ্ট্রে যত মানুষ আছে তোমরা আনসার, মুহাজির, ইহুদি, নাসারা, কাফির, মুশরিক যারা আছো, যাদের ঘরে ঘরে কাঁধে কাঁধে ঋণ আছে, কোনো দেনা পাওনা আছে, আমি নবী বলে দিচ্ছি, সমস্ত মানুষের কাঁধে যতগুলি ঋণ আছে, সমস্ত ঋণ আমি রসুল আমার কাঁধে উঠে নিলাম। সব ঋণ রসুল বলে আমার ঘাড়ত, আমি শোধ করবো, তোমরা এখন ফ্রি। সুবহানাল্লাহ। রসুল মানুষের ঋণ পরিশোধ করছেন, সব ঋণ কাঁধে দিয়েছেন। আর বাংলাদেশে জনগণের ঘাড়ত ঋণ দিয়া উই মাস্তানি দিচ্ছে, বলছে 4000 বিলিয়ন ডলার ঘাড়ে ঘাড়ে ঋণ। তাই এত পল্লী বিদ্যুতের টাকা, গাড়ি পুকুরের টাকা, খাজনার টাকা, রাস্তার টাকা, এতগুলো গাড়ির ট্যাক্স, এটা কোনটি যায় করলে? হ্যাঁ, এই যে পল্লী বিদ্যুৎ 100 ইউনিটের এক দাম, 200-র আর এক দাম, 300-র সেই দাম, 400-র আর এক দাম, 500-র সেই দাম, 600-র ঘেউ ব্যাস। এটা কি?